দিকে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি যে হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরাম হরিরামপুর উপজেলার লেসরাগঞ্জ ব্রিজ এলাকার পাশে কতিপয় দুর্বৃত্তকারী হচ্ছে এখানে বেশ কিছু সংখ্যক হচ্ছে ককটেল, বোমা, দেন হচ্ছে রিভলভার এবং আরো কিছু দেশীয় অস্ত্র মজুত করে রেখেছে, যেটা হয়তো তারা হচ্ছে আসন্ন নির্বাচনকালীন সময় অথবা নির্বাচন পরবর্তী সময়ে ব্যবহার করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি বিবেচনা করে আমরা বাংলাদেশ পুলিশের সহায়তায় সেনাবাহিনীর নেতৃত্বে একটি যৌথ অপারেশন পরিচালনা করি। এই অপারেশনে সেনাবাহিনীর প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব সদস্য এবং বাংলাদেশ পুলিশের একুশ জন চৌকস সদস্য অংশগ্রহণ করে। তাৎক্ষণিকভাবে এই সাঁড়াশি অভিযানে আমরা পাকিস্তানে প্রস্তুতকৃত একটি রিভলভার, পাঁচটি ককটেল বোমা এবং একটি বোমা যেটা ইলেকট্রিক্যালি হচ্ছে হয়তো ডেটোনেট করা যেত, এই ধরনের একটা বোমা, দেন হচ্ছে শার্পেড ওয়েপন মানে হচ্ছে ছুরি এবং হচ্ছে আরো কিছু দেশীয় অস্ত্র আমরা পাই। পরবর্তীতে আমরা আমাদের সেনাবাহিনীর বম ডিসপোজাল ইউনিটকে ব্যবহার করে হচ্ছে আমরা যে ককটেল এবং বোমাটি ছিল সেটিকে হচ্ছে আমরা ঘটনাস্থলে ধ্বংস করি এবং বাকি যে জিনিসগুলি আমরা পেয়েছি সেগুলিকে হচ্ছে আমরা হরিরামপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করি। আপনারা জানেন যে হচ্ছে সামনে আমাদের যে নির্বাচন আসছে, এই নির্বাচনের জন্য যাতে নির্বাচনটা ভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়, মানুষ যাতে নির্বিঘ্নে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য এই যৌথ বাহিনী দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। আমি শিওর আপনারা বুঝতে পারছেন আমরা এই যে অপারেশনটা করলাম এটা তার হচ্ছে নিশ্চিত নিশ্চিত করছে যে আমরা আসলেই হচ্ছে যে কাজ করে হচ্ছে নির্বাচনটা যাতে সুষ্ঠু হয়, এই সময় যাতে হচ্ছে কোনো ধরনের কোনো ধরনের এমন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমরা তৎপর আছি। এই কাজ করার জন্য আমরা যৌথ বাহিনীরা সবসময় একজন আরেকজনের সাথে ইন কোঅপারেশন কাজ করছি এবং হচ্ছে আমরা সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখছি। এবং আমি আশা করছি আপনারা যেহেতু গণমাধ্যম কর্মীরা আছেন, আপনারা আমরা আমাদেরকে এই ব্যাপারে সবসময় সহায়তা করবেন যাতে করে হচ্ছে আমরা এই কাজটা অত্যন্ত সুষ্ঠুভাবে শেষ করতে পারি। আমরা গণমাধ্যম কর্মীদেরকে আমাদেরকে হচ্ছে আমাদের সাথে কোঅর্ডিনেশনের জন্য এই জন্য বলছি, যেহেতু আপনাদের কাছে সব ধরনের নিউজই হচ্ছে এরকম করে আপনারা জানতে পারেন অনেক তথ্য, যারা হচ্ছে আমাদেরকে হেল্প করলে তাহলে হচ্ছে আমরা আমাদের যে মেসেজটা যে হচ্ছে আমরা যৌথ বাহিনী চাচ্ছি যে হচ্ছে এইবার বা হচ্ছে যে নির্বাচনটা যাতে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, আমরা যে এটার জন্য কাজ করছি এটা জনগণের কাছে পৌঁছে দিবেন যাতে তারা নির্বিঘ্নে এসে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
ধন্যবাদ সবাইকে, এতটুকু আমার বলার ছিল।
কোনো আটক আছেন নাকি?
না, এই সময় আমরা যেহেতু বলেছি এখানে আমাদের আমরা কাউকে আটক করতে পারিনি, because এটা একটা ব্রিজের নিচে একটা পরিত্যক্ত এলাকায় হচ্ছে, এটা হাইড আউটের মতো করেছিল, মানে কয়েকটা জায়গায়। তো আমরা এখানে হচ্ছে ওই জায়গাটা পুলিশের লোক এবং আমাদের লোক লম্বা সময় ধরে আমরা সার্চ করেছি। আমরা প্রায় হচ্ছে আহ সাত সাড়ে সাত ঘন্টা সময়ের মতো নিয়েছি পুরোটা এরিয়া সার্চ করতে। সো আমরা এতটুকুই পেয়েছি। পরবর্তীতে আমরা ইভেন আমাদের যখন হচ্ছে বম ডিসপোজাল ইউনিট এসেছে, সেখানে আমরা মেটাল ডিটেক্টর দিয়ে ওই এলাকায় চেক করেছি।
এটা যদি আরেকটু স্পষ্ট করতে, যেটা কি রাস্তার ধারে নাকি ফসলের ক্ষেতে কিংবা কোথায় ছিল?
আচ্ছা, এটা হচ্ছে লেস্টারগঞ্জ ব্রিজের নিচে যে হচ্ছে একটা ব্রিজের নিচে যে নদীটা আছে ওটা তো শুকিয়ে গেছে, বাট কিছু কিছু অংশ একটু কাদা আছে। এটা হচ্ছে ব্রিজের নিচে হচ্ছে যে নদীর পাড়ে যে শুকনো অংশটা, এই অংশটাতে, মানে বাজারের ঠিক আগে আগে ওই ব্রিজের নিচটাতে।